এই স্ট্রবেরি গাছের চারাগুলো আজকে মাটির টবে বসানো হবে। স্ট্রবেরি গাছের জন্য যে মাটিটা নিয়েছি, নর্মাল মাটি আর গোবর সার সমান সমান, তার সাথে অল্প পরিমাণ বালি মাটি। আর এই মাটির টবগুলো নিয়েছি আমি স্ট্রবেরি গাছগুলো বসানোর জন্য। এই টবের নিচে যে ছিদ্রগুলো আছে সেগুলো পাথর ভাঙা বা টালি ভাঙা দিয়ে আমি আটকে দিয়েছি। যে কোনো টবেই মাটি ভরার আগে ছিদ্র যদি এভাবে পাথর দিয়ে আটকে দেওয়া যায় তাহলে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে। এই স্ট্রবেরি গাছগুলোর জন্য যে মাটির টবগুলো নিয়েছি সেগুলো 5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি। খুব বেশি হাইটের টব আমি নিলাম না, তার কারণ এই স্ট্রবেরি গাছগুলোতে খুব তাড়াতাড়ি ফুল নিতে হবে। অলরেডি জানুয়ারি মাসের মাঝামাঝি চলছে, ফেব্রুয়ারি মাস থেকে সবাই স্ট্রবেরি গাছে ফল তুলতে শুরু করবে। তাই এই স্ট্রবেরি গাছগুলোতে তাড়াতাড়ি ফল পেতে গেলে ছোট টবে বসাতে হবে। এই ছোট টবগুলোতে স্ট্রবেরি গাছ বসানোর ফলে খুব তাড়াতাড়ি টবের মাটিতে শিকড় জমাট বাঁধবে আর তাড়াতাড়ি এই গাছে ফুলও চলে আসবে। আর স্ট্রবেরি গাছ যখন বসানো হবে মাটিতে তখন ভালো করে খেয়াল রাখতে হবে গোড়াটা যেন মাটির উপরে থাকে। স্ট্রবেরি গাছের গোড়াটা যদি খুব বেশি মাটির ভিতরে ডিপে চলে যায় তাহলে কোনো রকম সমস্যা ছাড়াই স্ট্রবেরি গাছ কিন্তু অকারণে গোড়া পচে নষ্ট হয়ে যায়।